ভোটের মাঠে প্রার্থীদের দৌড়ঝাঁপ এখন তুঙ্গে। নির্বাচনী হাওয়া বইছে সর্বত্র। ব্যানার আর গণসংযোগে মুখর পুরো এলাকা। এ বিষয়ে সর্বশেষ তথ্য জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন ধামরাই প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? ধামরাইয়ের বর্তমানে ভোটের প্রচার প্রচারণার চিত্র কেমন জানাবেন আমাদের দর্শকদের।
জি, আপনাকে ধন্যবাদ। আপনাকে জানিয়ে রাখতে ঢাকা ২০-এ কিন্তু সেই সকাল থেকে আমরা লাইভ সম্প্রচারে রয়েছে। আমরা এখন রয়েছি ঢাকার যে ২০ আসন, সেই ২০ আসন কিন্তু আমরা রয়েছি। আমরা সকাল থেকে কিন্তু যে ভোটারের এবং যারা প্রার্থী রয়েছেন এবং যারা কর্মী রয়েছেন তারা যে লিফলেট বিতরণ, সেই লিফলেট বিতরণ মাঝে কিন্তু যে ভোটারদের যে ভোট চাচ্ছে, সেই ভোটের কিন্তু এই যে যত দিন গুনে যাচ্ছে সেটাই কিন্তু এখানে যে যারা প্রার্থী রয়েছে তারা কিন্তু প্রচার প্রচারণায় ব্যস্ত হয়ে গেছে। আমি যদি আপনাকে বলতে চাই কিন্তু এবার কিন্তু ধামরাই উপজেলায় ঢাকা ২০-এ কিন্তু 6 জন প্রতিদ্বন্দ্বিতা করছে। তার মধ্যে কিন্তু রয়েছেন হ্যাবের প্রার্থী হিসেবে কিন্তু আলহাজ তমিজউদ্দিন এবং তার পাশাপাশি রয়েছে এনসিপির যে নাবেলা তিনি কিন্তু রয়েছেন, তার পাশাপাশি কিন্তু রয়েছে জাতীয় পার্টি। আমি যদি কয়েকজন সাধারণ যারা কর্মী রয়েছে তার কাছে যদি জানতে চাই, আপনারা তো এই ধানের শীষ নিয়ে কি প্রচার প্রচারণা করছেন, এই বিষয়ে আপনারা কি বলবেন?
আমি আসসালাম। আমরা আজকে লিফলেট সারাদিন বিলি করেছি। ক্লান্ত অবস্থায় আমি তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নের জন্য আমরা আজকে তার নির্দেশে ধানের শীষ মার্কার প্রতীক নিয়ে সারাদিন হাট বাজারে আমরা ঘুরেছি। আমাদের একটাই লক্ষ্য যে আগামী 12 তারিখে যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনটা যেন একটু অংশগ্রহণমূলক হয়। এটা আমার নেতা তারেক জিয়া নির্দেশ করেছে যে আমরা যার যার ভোট সেই দিবে এবং আমরা ধানের শীষে সেই ভোটটা আমরা দিব। আমাদের মা বোনরা আজকে 15 বছর দ্বারা ফেসিস্ট সরকারের আমলে যে ভোটগুলো আমরা অংশগ্রহণ হতে পারে নাই, প্রত্যেক বছরই দেখা গেছে সেই ভোটগুলো আমরা নিতে পারি নাই।
ধন্যবাদ। আমি যদি আপনার কাছে যদি সংক্ষেপে জানতে চাই, আপনারা কিন্তু মহিলা নেত্রী হিসেবে আপনারা প্রচার প্রচারণা করছেন, সেখানে আপনারা কেমন সাড়া পাচ্ছেন সে সম্পর্কে আপনি যদি বলেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ নির্বাচনে এই নির্বাচন পরিচালনা, ধানের শীষ নির্বাচন পরিচালনা ক্যাম্পেইনে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। কারণ এই ফ্যাসিস্ট সরকার সুদীর্ঘ 17 বছর আমাদেরকে ভোট দিতে দেয়নি। এখন জনগণ মুখে আছে, উৎসব মুখরভাবে তারা ভোট দিতে যাবে। সেখানে শুধু সর্বস্তরের জনগণ তারা ভোট দেওয়ার জন্য, সেখানে শুধু পুরুষেরা না, নারীরাও মুখে আছে যে আমরা এবার সুষ্ঠু সুন্দর পরিবেশে আমরা ভোট দিতে যাব। কারণ অনেকটাই আমাদের দেশে এখন গণতন্ত্র বিরাজ করছে। ভোট প্রদানের মাধ্যমে আমরা যখন আমাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে নির্বাচিত করব, তখন আমাদের পরিপূর্ণ গণতন্ত্র আমাদের দেশে ফিরে আসবে। এবং ঢাকা ২০-এ আমাদের আলহাজ তমিজউদ্দিন আহমেদ ধানের শীষের কাণ্ডারি, তিনি একজন সৎ লোক। আমরা ইনশাল্লাহ ব্যাপক ভোটে তাকে আমরা জয়যুক্ত করব।
জি, ধন্যবাদ। আমি যদি আপনার কাছে জানতে চাই, আমরা দেখেছি কিন্তু সকাল থেকে আপনারা প্রচার প্রচারণা করছেন, সেখানে কিন্তু ধানের শীষের পক্ষে কিন্তু আপনারা ভোট চাচ্ছেন, এই বিষয়ে আপনারা কতটুকু সাড়া পাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা আজকে সারাদিন সকাল থেকে ধানের শীষের প্রচারণায় নামছি। আমাদের সাধারণ মানুষের কাছে খুব সাড়া পাচ্ছি। কিছু একটু সমস্যা আছে, আমাদের মহিলাদের কাছে যখন যাচ্ছি তারা তখন আমাদেরকে উত্তর দিচ্ছে আমরা তো আসলে কখনো ভোট দিতে পারি না, ভোট আগেই হয়ে যায়, আমরা কি এবার ভোট দিতে পারবো? তাদেরকে আমরা আশ্বাস করতেছি যে আপনারা এবার ইনশাল্লাহ ভোট দিতে পারবেন। ভোট দেওয়ার জন্য এবার সর্বোচ্চ চেষ্টা, সরকার থেকে খুব নিরাপত্তা দিচ্ছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এবং হলো ভোটাররা সর্বোচ্চ সাড়া পাচ্ছি যে ভোটটা তারা এবার দিবে, এই আশাটা সবারই অনেক কষ্ট তাদের, মানে অনেকেই খুব কষ্ট করে যে আমরা তো ভোট দিতে পারি না, ভোট দেওয়ার আগে ভোট শেষ হয়ে যায়। তো আমাদের ঢাকা ২০ আলহাজ তমিজউদ্দিনকে দিয়েছে, এই মানুষটা আসলে মানুষের অন্তরের ভিতরে আছে, যে সবাই জানে সে একজন খুবই শান্ত একজন মানুষ, সে সবসময়।
জি, ধন্যবাদ। আমি যদি কয়েকজন ভোটারে, এখানে কিন্তু ভোটার উপস্থিত রয়েছে, তার কাছে যদি জানতে চাই, আপনারা তো ভোট দিবেন, আপনারা কতটুকু সুষ্ঠু নির্বাচনের আশা করছেন?
গত 17 বছর বিবেচনা করলে এখানে ভোটার মানে নির্বাচন বিমুখ ভোটারগুলোকে যদি নির্বাচনমুখী করা যায়, যদি প্রত্যেকটা কর্মী প্রত্যেকটা ভোটারের কাছে যায় যদি তাদেরকে উদ্বুদ্ধ করতে পারে তাইলে, এবং সরকার যদি প্রশাসন যদি সুষ্ঠু একটা পরিবেশ সৃষ্টি করে তাহলে একটা যথেষ্ট পরিমাণের একটা ভোট এখানে বা খুব সুন্দর পরিবেশ একটা ভোট হবে, এটা আমি আশা করছি। এবং আমি মনে করি যে বর্তমান সাহেব ধামরাই থেকে যে নির্বাচনী ভোটগুলো পাবে সেটা একটা দৃষ্টি কাড়া একটা নির্বাচন হবে বলে মনে করি।
জি, আপনাকে ধন্যবাদ। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু ভোটাররা তারা বলছেন যে 12 তারিখের নির্বাচন, সেই নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে। আমি যদি আরেকজন ভোটারের কাছে যদি যাই, আপনারা তো ভোটার, আপনারা কতটুকু আশাবাদী আপনারা এই নির্বাচনে কতটুকু সুষ্ঠু হতে পারে?
বিগত সরকারের আমলে আমরা ভোট দিবার যখন গিয়েছি তখন আমরা এজেন্সি অথবা ভোটার যারা মানে কর্মকর্তা ছিল তারা বলল ভোট হয়ে গিয়েছে। আমরা এবার আমরা সেই ভয়ের ভীতির মধ্যে আছি, যাতে আমরা সরকার এই বর্তমান সরকারের কাছে আমরা অনুরোধ করি যাতে আমরা নির্বিঘ্নে ভোট দিতে পারি।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি তো বিএনপির একজন নেতা রয়েছেন, আপনারা 12 তারিখে যে সুষ্ঠু নির্বাচনে, সেই নির্বাচনে কতটুকু আশাবাদী আপনারা সুষ্ঠু সাধারণ মানুষ সেখানে ভোট দিতে পারবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ৯ নং ওয়ার্ডের সভাপতি। আমি আজকে সারাদিন আজকে ঢাকা বিশে ধামরাই এলাকা কালামপুর একটা বিশাল হাটে আমরা ভোট প্রার্থনা করছি, তাতে ব্যাপক সাড়া পাচ্ছি। আমাদের ধানের শীষে ভোট দিবে খুব আগ্রহিত ভোটাররা। আমরা বলছি আপনারা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবেন, আপনারা নির্বিঘ্নে ভোট মানে প্রদান করবেন। আরও অনেক
জি, আপনাকে ধন্যবাদ। আমি যদি আপনাকে এখানে কিছু যারা জুলাই আন্দোলনের সাথে জড়িত রয়েছে তার সাথে যদি আমি সংক্ষেপে যদি জানতে চাই, আপনারা তো জুলাই আন্দোলনে কিন্তু ভালো ভূমিকা পালন করেছেন, এই জুলাই আন্দোলনকে সামনে রেখে আপনারা কতটুকু আশাবাদী সুষ্ঠু নির্বাচন হতে পারে?
ধন্যবাদ ডিএসবিকে।
আমরা আশা রাখি অবাধ সুষ্ঠু একটা নির্বাচন হবে, কারণ দীর্ঘ 17 বছর কেউ নিজের স্বাধীনতা ভোট দিতে পারে নাই। আমরা চাচ্ছি এই জুলাই আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারকে পতন করা হয়েছে। আর আপনারা জানেন 4 আগস্ট যে কালামপুরের ঐতিহাসিক একটা দৌড় হয়েছে, এখানে আপনার কিভাবে পুলিশকে তাড়ানো হয়েছে এটা তো দেখছেন সবাই। বাংলাদেশ সবাই দেখছেন।
নির্বাচনটা কতটুকু সুস্থ হতে পারে?
আশা রাখি সেই এমন একটা নির্বাচন হবে বাংলাদেশে আর কেউ ফ্যাসিস্ট হতে পারবে না।
জি, আপনাকে ধন্যবাদ। আমি যদি আপনাকে বলতে চাই, সেই সকাল থেকে কিন্তু আমরা যে নির্বাচনের প্রচার প্রচারণার যে সর্বশেষ তথ্য কিন্তু আমরা জানাচ্ছিলাম, সেখানে কিন্তু আমি যদি আরেকবার আপনাকে জানিয়ে রাখতে চাই, আমরা দেখেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে যারা ভোটার রয়েছেন এবং ভোটারদের কাছে কিন্তু যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু যাচ্ছেন এবং নানান রকমের যে প্রতিশ্রুতি, সে প্রতিশ্রুতি তারা দিচ্ছে। কতটুকু সুষ্ঠু নির্বাচন হবে এই মর্মেও কিন্তু আমরা দেখেছি ভোটাররা কিন্তু বলছে তারা যে 12 তারিখের নির্বাচন, সেই নির্বাচনে তারা সুষ্ঠুভাবে যে ভোট যেন দিতে পারে পছন্দের প্রার্থীকে। আমি যদি আপনাকে জানাতে চাই, এবার কিন্তু ধামরাই ঢাকা বিশ্বে কিন্তু যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে ছয়জন, ছয়জনের মধ্যে কিন্তু বলা যাচ্ছে কিন্তু সেখানে হ্যাবুট প্রার্থী হিসাবে যে নিয়ে ধানের শীষ মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে আলহাজ তমিজুদ্দিন এবং এনসিপি থেকে কিন্তু যে নাবিলা, সেই নাবিলার এবং তার পাশাপাশি কিন্তু জাতীয় পার্টি রয়েছে, সেখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা হতে পারে। এই ছিল আমার কাছ থেকে নির্বাচনে যে সর্বশেষ তথ্য ঢাকা বিশ্বে থেকে।
আপনাকে নির্বাচনের প্রচার প্রচারণা ও ভোটারদের সর্বশেষ তথ্য আমাদের জানাতে আমাদের সঙ্গেই থাকবেন আপনি। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ধামরাই থেকে প্রতিনিধি সাইফুল ইসলাম। আপনাকে ধন্যবাদ। পরবর্তী নিউজে আপনার সাথে যুক্ত হব।